এই আগা, এই দুইটা পিস লাগাই লাগছিলাম।
পাবনার প্রত্যন্ত পল্লীর এক প্রান্তে অদম্য পরিশ্রমী একজন মানুষ আব্দুর রাজ্জাক। পেশায় একজন ভ্যান চালক হলেও তার মনে ছিল কৃষির প্রতি একান্ত টান। এই টান থেকেই শখের বশে শুরু করেছিলেন মুম্বাই জাতের আঁখ চাষ। আর এই শখ আজ তাকে এনে দিয়েছে এলাকাবাসীর প্রশংসা আর পরিবারের মুখে হাসি।
ওই খিদিরপুর হাটে গেছিলাম তো ভ্যান চালাইতে, দেখি যে একজন কুশির বেচতেছে, তো একখান কুশি আনলাম 80 টাকা দিয়ে শখ করে খাওয়ার জন্য। দেখলাম খুব সুস্বাদ। এই আগা, এই দুইটা পিস লাগাই লাগছিলাম, লাগাই লাগাই একটা সোপ হয়েছিল, নাতিপুতি খায়, এরকম খাইতে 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 3 সোপ লাগালাম। 3 সোপ দিয়ে খায় আর সারতে পার না, দেখা যায় 1000 2000 টাকা বিক্রিও করি খাই। তো চিন্তা করলাম যে এই কুশির কাইটে এই কুশিরই লাগাবো। তখন এই জমিতে কুশির লাগালাম 27খান কুশির, ভাঙা চুরে চেকুন মেকুন আর কি। তাই প্রথমবারেই আমি খেতে আমার ইনকাম হলে নেমে 45,000 টাকা 4 শতক জায়গায়। তা ওই এক বছরই লাগাইছি, আবার ওই কুশির বিক্রি করে দিয়ে গোড় থেকে বোগ নিয়েছে আর কি।
আবার হয়েছে?
হ্যাঁ, আবার হয়েছে, এক বছরই লাগাইছি। এবার আর লাগান লাগে নাই, এবার এই কুশিরই ওই বগে থেকে এই কুশির হয়েছে। এবার ধরেন 70-75 হাজার টাকা একেবারে নেমে বিক্রি হয়ে নামবে।
বিক্রি। আব্দুর রাজ্জাক তার বাড়ির পাশে মাত্র ৪ শতাংশ জমিতে রোপণ করেন মুম্বাই জাতের ১৬০০টি আখের চারা। এই জাতের আখ লম্বা, রসালো ও সুস্বাদু হওয়ায় বাজারে এর চাহিদাও প্রচুর।
বিক্রি করে যারা রস বিক্রি করে ভাঙায় ভাঙায়, ওরা একবারে কিনে নেয়। আবার এই রাস্তা দিয়ে যায় মানুষ, হুন্ডা নিয়ে যায়, কিনে কিনে নেয় 4খান 5খান 2খান, প্রত্যেকটা 100 টাকা 80 টাকা প্রতি পিস।
কিরকম পিস প্রতি কিরকমের প্রতি পিস?
ইয়ার একখান কুশি দেন 100 টাকা।
কেন?
সামনে বছরে বেচছি 45,000 টাকা দিয়ে একটা বাছুর কিনছিলাম, বাছুরটা বেচছি আবার 70,000 টাকা। এবার বিক্রি করে ওরকমই আশা আছে যে একটু জমি বাড়াবো, জমি বাড়ায় আসে জমিটার পর আবার এই কুশিলি লাগাবো, লাগায় আবার উন্নতি করব।
আব্দুর রাজ্জাকের আখের ক্ষেত দেখতে এখন অনেকেই আসেন, কেউ আসেন ছবি তুলতে, কেউ পরামর্শ নিতে।
আব্দুল রাজ্জাক ভাই দেখিয়ে দিল যে অল্প জমিতে বেশি লাভবান হওয়া যায়। এক বিঘা জমিতে ধান যখন চাষ করা হয় তখন 30 মণ ধান হয়, তার চাইতে বেশি লাভবান রাজ্জাক ভাইয়ের এই আখ ক্ষেত।
এত সুন্দর পরিষ্কার রাখার জন্য দেখা যাচ্ছে এদিক দিয়ে যত লোক যাতায়াত করে, মানে এক মিনিট হলেও দাঁড়ায় দাঁড়ায় দেখে, এমনকি আখগুলো দেখে এত সুন্দর, এত বড়।
আমরা
আবার অনেকেই বেসন নিয়ে যাচ্ছে, চারা লাগাচ্ছে, তারা লাভবান হওয়ার জন্যে।
হ্যাঁ, আব্দুর রাজ্জাক প্রমাণ করেছে পেশা যাই হোক, মনের ইচ্ছা আর পরিশ্রম থাকলে কৃষি হতে পারে উন্নতির সিঁড়ি। ছোট জমিতে আখ চাষের এই সাফল্য এখন এলাকার গর্ব এবং সারা দেশের জন্য হতে পারে এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই চাষাবাদ শুধু রাজ্জাকের জন্য নয়, এলাকার অনেক কৃষকের জন্যই অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। মুম্বাই জাতের আখের চাহিদা, স্বল্প খরচে চাষ এবং ভালো বাজার দর সব মিলিয়ে এটি হতে পারে বিকল্প আয়ের একটি চমৎকার পথ।